হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর কালকে বড় ভিডিও দিতে পারিনি, তার কারণ কি জানো? কাল মানে কদিন থেকেই হচ্ছে, ইউটিউব থেকে না ভিডিওটা আপলোড করার পর না ভিডিওটা প্রসেসিং করতে এত সময় লাগাচ্ছে কি বলবো, আমার এত দেরি হয়ে যাচ্ছে, প্রায় 8টা বেজে যাচ্ছে, এক একদিন 8টার পর হয়ে যাচ্ছে। আর আমার ভিডিও আপলোড করার টাইম 7টা, 7:30, তা না হলে 8টা একদম, মানে 8টার বেশি কখনো করিনি, তাও 8টার সময় ভিডিও খুব কমই ছেড়েছি। তার জন্য ভিডিও দিতে না খুব বিরক্ত লাগছে, রাগ ধরে যাচ্ছে প্রচণ্ড যে এরকম কেন করছে। কয়দিন থেকে হচ্ছে, 3-4 দিন ধরেই হচ্ছে। তার জন্য আমি কালকে না পরশু দিনকে বড় ভিডিও করিনি, শর্ট ভিডিও করেছিলাম, আর তা কালকে ওই জন্য বড় ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিও এই যে শুরু করেছি সকাল থেকেই, আর ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। আর ওই যে দুই ছেলেকে ঘরে দিয়ে এসেছি, ঘুমোচ্ছে, আর আমি কাজ সেরে নিচ্ছি। আর ওয়েদার কিন্তু বেশ ভালো, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টির জন্য গরমটা অনেক কম, মানে কি বলবো, কাজ করেও অনেক শান্তি পাচ্ছি। আর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে জানো, কালকেও ভীষণ বৃষ্টি হয়েছে, আবার রাতের দিকেও বৃষ্টি হয়েছে। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, কোথায় কোথায় হয়নি আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার অনেক জায়গায় কিন্তু হচ্ছেও না। আমাদের এখানে মানে অনেক তপস্যার পর বৃষ্টি হলো, তাও আবার ঝমঝমিয়ে হয়েছে। তো যাই হোক, আজকে আবার একটু বেশ খাঁ খাঁ রোদ উঠেছে, এই যে সকালবেলা রোদ উঠে পড়েছে। আর আমি এই যে কাজ সেরে নেব। আর বড় ছেলেরও আজকে স্কুল আছে, কারণ 9টা থেকে তো স্কুল, তাই ও এখন ঘুমোচ্ছে, একটু পরে উঠবে। তাও আগের থেকে না একটু চেঞ্জ হয়েছে জানো তো, এই সকালে স্কুলটা হয়ে যাওয়ার পর থেকে না বড় ছেলে দেখছি মানে 2-3 বার ডাকলেই ঘুম থেকে উঠে পড়ছে, ঠিক টাইম মতন মানে জলটা খাচ্ছে, তারপরে মুখ টুক ধুয়ে রেডি হয়ে নিচ্ছে চান টান করে। তো আমাকে কিছু খুব একটা বেশি বলতে হচ্ছে না, আগের মতো চেঁচামেচি করতে হচ্ছে না। তো যাই হোক, ভালোই ঠাকুর ভালোই করে, মঙ্গলের জন্যই করে। তো যাই হোক, এখন ঘুমোচ্ছে। আমি একবার ডেকেছি, বললো আমি একটু পরে উঠছি, কারণ এখনও 7টা বাজেনি। বললো ওই 7:30টার দিকে উঠবো, তোমাকে চিন্তা করতে হবে না। আমি বলছি বাবা তাই নাকি, ঠিক আছে তাহলে তুমি ঘুমাও, 7:30টার সময়তেই ওঠো। তা আমি এই যে ঘর দোরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি, আর বাসনগুলো এখনও ধোয়া হয়নি, প্রচুর বাসন জড়ো হয়েছে। তো এই যে ঘরটাকে আমি ঝাঁট দিয়ে নিলাম, তারপরে এই যে বাসনগুলো ধুতে এলাম, আর ঘরটা আমি গুছিয়ে নিলাম। ওই যে আলনাটা, জামা কাপড়গুলো বেশ ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর সব থেকে আমার বড় কাজ কি জানো, ভিডিওতে ভয়েস দেওয়া। আর ওই কাজটাই সব থেকে শান্তি করে করতে পারছি, কারণ গরমটা কম। যে কী যে কষ্ট হচ্ছিল কদিন ভয়েস দিতে, কারণ দরজা জানালা বন্ধ করে ভয়েস দিতে হয়। আর আমাদের ওই যে রাস্তার ধারেই একদম বাড়ি, তো তাই জন্য সর্বক্ষণ ওই যে গাড়ি ঘোড়া চলে না, তাই আওয়াজটা বেশি আসে আর কি। একদম রাস্তার ধারেই বাড়ি, রাস্তার ধারেই আমাদের সাইকেলের দোকানটা, আর পিছনে আর কি বাড়ি। আর আমাদের বাড়ির ভিতরেই ওই যে আমার দেওরের তাঁত ঘর আছে, সবসময় তাঁত করে তো একটা খটখট একটা আওয়াজ হয়, তাই জন্য একটু ভয়েস দিতে সমস্যা হয়। আর দরজা জানলা দিয়ে করলে কোনো অসুবিধা হয় না, তাই দরজার জানলা বন্ধ করে দিই। আর এক একদিন ওই যে গরমের জন্য না, একদিন কি করেছিলাম জানো, গরম করছিল প্রচণ্ড, ভয়েস দিতে দিতে না কেমন হাঁপ লেগে যাচ্ছিলো, দূর গিয়ে রাগ করে ছাদে গিয়ে ভয়েস দিয়েছি ছাদে। তখন মানে কি বলবো, গাড়ি ঘোড়া যাচ্ছে আর বন্ধ করে দিচ্ছি, আবার যে গাড়ি ঘোড়া যাওয়া বন্ধ করে দিচ্ছে তখন মানে লাস্ট একটুখানি কয়েক মিনিটের মতন বাকি ছিল, সে হাঁপাতে হাঁপাতে ছাদে গিয়ে ভয়েস দিয়েছি। কারণ পাখা চালানো যাবে না, কারণ বাইরে গিয়ে যদি ভয়েস দিই ওই বাইরের হাওয়া আসবে ঠিকই, কিন্তু অতটা মানে রেকর্ডের মধ্যে ঢুকবে না, ভয়েসের মধ্যে ঢুকবে না বাইরের হাওয়া, কিন্তু পাখার হাওয়া চালানো যাবে না, যা আওয়াজ হবে এসে কি বলবো। তো যাই হোক, খুব কষ্ট হয়েছে। একটু মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে পরে ভয়েস দিতে একটু কষ্টটা কম হয়। তো যাই হোক, তারপরে বাসন কোসনগুলো ধুয়ে যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম আগে, ঘরটা আমি মুছে নিলাম। আর আজকে কাচাকুচিগুলো ছাদেই করতে এলাম, অনেকগুলো কাচাকুচি আছে জানো, তো তার জন্য ছাদেই এলাম। আর অনেক তাড়াতাড়ি উঠেছি তো, তাই টাইম আছে এখনও। বড় ছেলের টিফিন বলতে টিফিন ও বললো তোমাকে বানাতে হবে না, ওই যে বাজার থেকে কেক আর বিস্কিট কিনে নেবে, ওর বাবা কিনে দেবে। কারণ কালকে টিফিনে আলু পরোটা তারপরে আলু ভাজা বানিয়ে দিয়েছিলাম, কিছুটাই খাইনি, পুরোটাই একদম বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছে। ওর বাবা বসে বসে দুপুরবেলা খেলো, তাই আজকে আর ইচ্ছেও করছে না টিফিন বানিয়ে দিতে, তাই জন্য ও বললো থাক বানিয়ে দিও না, আমি বাজারের টিফিনই নেবো, মানে ওই বিস্কিট আর কেক আর কি, ওটাই ওর কী ভালো লাগে কে জানে। তো যাই হোক, তার জন্য আমি দেখছি তাহলে খাবার টিফিন যখন বানাতেই হবে না, তাহলে আমি কাচাকুচিগুলো করে নিয়ে আসি, কারণ বেলায় না কাঁচা হয় না, ওই বেলা হয়ে যায়। রান্না বান্না সেরে উপরে যখন আসি না তখন আর ইচ্ছেই করে না যে ছাদে গিয়ে কাচাকুচি করি। আর বেলার দিকে এক একটা দিন খুব রোদ হয়, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু আবার মাঝে মাঝে রোদ হচ্ছে, চাল মেঘের বৃষ্টি। এই যে দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর সামনে আমাদের মানে বাইরে যে মাঠের দিকটা ওদিকটা আবার বৃষ্টি নেই, আবার ওদিকে বৃষ্টি হচ্ছে আবার এদিকে বৃষ্টি নেই, মানে চাল মেঘের বৃষ্টি যেখানে মেঘ সেইখানেই আর কি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তারপরে একটু দেরি হয়ে গেছিলো কাচাকুচি করে নিচে আসতে। আর বড় ছেলে আজকে বললো আমি ভাত খাবো না। ওই এক ছেলে হয়েছে ভাত খেয়ে স্কুলে যেতে চায় না, কেন কে জানে। আমি যদি ভাতটা বানাই না প্রেশার কুকারে যদি করি, অল্পটুকু চাল, দেখো কয় কটা চাল, ও যে কটা ভাত খায় সেইটুকু প্রেশারে করে নিই। ওই ভাতটা যদি একটু কলা হয় বা যদি একটু শক্ত হয়ে যায় খাবে না কিছুতেই। এবার প্রেশার কুকারে ভাত না আমার করা অভ্যাস নেই, ঠিক মতন হয় না, আর খুব অল্প তো, যদি একটু বেশি হয় তাহলে আবার হয় ভাতটা ভালো। আর প্রেশার কুকারের ভাত আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, আমার শ্বশুরমশাই খায় না, আমি তো খাই না, আমার বড় খায় না, কেউ খেতে চায় না প্রেশার কুকারের ভাত। তাই জন্য এবার কত বেশি করে যদি চাল নিয়ে নিলাম সবাই খেয়ে নিল তা কিন্তু হবে না, আর ঠান্ডা হয়ে যাবে। দেখো এত তাড়াতাড়ি যদি প্রেশার কুকারে ভাত করি সে কখন খাবে সবাই, 11টা 10টার সময় খায়, তখন কি আর ভালো লাগবে ভাত ঠান্ডা হয়ে গেলে তাতে আবার। তাই জন্য অল্প করে ওর জন্য করব, কিন্তু মুশকিল হয়ে যায় খেতে চায় না, ওর একটুও ভালো লাগে না ভাত খেতে। আমি তো জোর করি, জোর করে ওকে ভাতটা দিই। তো আজকে আমাকে নিজেই বললো ভাত কিন্তু বসাবে না, আমি ভাত খেয়ে যাবো না, আমাকে রুটি নয়তো পরোটা বানিয়ে দাও। তাই কি আর করার, ওই যে ভাত খেলো না বলে আমি পরোটা বানিয়ে দিলাম, আর একটু লিকার চা করে দিলাম, ওই দিয়ে খেলো। তারপরে আমিও চা দিয়ে পরোটা খেয়ে নিলাম, আর ছোটো সোনাকেও খাইয়ে দিয়েছি। এখন বসে বসে এখন পটি করছে।
তো তারপরে এবার চাটা খাবো, খেয়ে গিয়ে নিচে ভাত বসাবো। আর ওই যে ছাদ থেকে জামা কাপড়গুলো কেচে নিয়ে গেলাম, কিন্তু মেলতে ভুলে গেছিলাম। তো নিচে আমি কয়েকটা মেলে দিয়েছি আর কয়েকটা এই যে ছাদে মেলে দিলাম। আর মেঘের অবস্থাটা দেখো একদম কিরকম মেঘ করেছে, এই যে মেলছি আবার বৃষ্টি না আসে, তো আবার সিপ সিপ করে বৃষ্টি পড়ছেও। তো আমি আবার মানে উপরে জামা কাপড়গুলো মেলে মনে হচ্ছে মুশকিলে পড়ে গেলাম, আবার তুলতে না হয়। আর এই যে ওই ঘরের তোষকটা কালকে গুবলুসোনা সন্ধ্যেবেলায় জল ফেলে দিয়েছিল, এক বোতল জল, সে মানে কি বলবো, তাই জন্য আমি সকালবেলা আগে খুব রোদ উঠেছিল, আমি আগে দিয়ে গেছি। তো এখন আবার দেখছি সিপ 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 করে বৃষ্টি পড়ছে, কি অবস্থা চিন্তা করো। মানে আমি কষ্ট করে, কি ভারী এটা, খুব কষ্ট করে তুলেছি জামা কাপড়গুলো, মেলতে গিয়ে দেখছি সপ সপ করে চড়বড়িয়ে বৃষ্টি এলো। আমার ওগুলো খাটনি করে মেলায় ছাড় হলো, এত ঝমঝমিয়ে বৃষ্টি এলো। তারপরে আবার বৃষ্টি এলো, তো এবার ওটা শুকনো জিনিস, ওটা তো আর ভেজানো যাবে না। তারপরে আবার বৃষ্টি হয়ে গেল চড়বড়িয়ে, দিয়ে আবার রোদ উঠে গেল। কি জ্বালা বলো দেখি, মানে এইটুকু বৃষ্টি হওয়ার কি দরকার ছিল। তারপরে এই যে নিচে এলাম, মা ভাত বসিয়ে দিয়েছে, আমি চালটা ধুয়ে দিচ্ছি। আর আজকে রান্না বান্না বলতে আজকে পোলট্রির মাংস নিতে বললাম, বেশি রান্না করবো না, ওই পোলট্রির মাংস আলু দিয়ে একটু ঝোল করব। আর এই যে গোল গোল আলুগুলো আজকে লাস্ট ছিল, মানে আর নেই, আছে নেই বলা ভুল, কিন্তু সব থেকে ছোটো সাইজের আলুগুলো এই কটাই ছিল আর কি, লাস্ট ছিল। এগুলো একদম পুরো আজকে সব গুটিয়ে গাটিয়ে যা ছিল সব নিয়ে ভেজে ফেললাম। আর আছে যেগুলো যে পরে যে বস্তাগুলো আলু নিয়ে এলো না, সেই আলুগুলো ধরুন, তবে খুব ছোটো না, ওগুলো মাঝারি সাইজের। তো আলুগুলো ভাজলাম গোল গোল করে। আর ওই যে বললাম মাংসটা করব আলু দিয়ে, বেশ একটু পাতলা পাতলা ঝোলই করব, কারণ আমাদের জানোই তো আমাদের মাংসই হোক বা যাই হোক একটু ঝোলই করি। তারপরে আবার এই যে দেখো এক গাদা মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ নিয়ে এসেছে আমার জেঠু শ্বশুর, ওই বেলাতেই মাছ এনেছে, যখন বাড়ি এলো তখন মাছ নিয়ে এসেছে। মা ওই যে মাছটা কেটে বেছে ধুয়ে নিচ্ছে। আর মাছটা আজকে করবো না, মাছটা রেখে দেবো ফ্রিজে, কালকে হয়ে যাবে। মাছটা নিয়ে এসেছে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ জেঠু না মানে বাজারে ধরো আমাদের গ্রামের অনেকজন থাকে তো বাজারে, কাউকে পেলে না সকাল সকাল মাছটা পাঠিয়ে দেয়, আর যদি কাউকে না পায় তখন আবার নিজে নিয়ে আসে, দিয়ে মাছটা না মানে কেমন একটা হয়ে যায়, অনেক বেলা হয়ে যায় তো। এবার মাছ জেঠু সকাল সকালই কেনে, কিন্তু মানে কাউকে পায় না, দিয়ে ওই 11টার সময় বাড়ি এসেছে তাড়াতাড়ি করে, মাছটা কাউকে পায়নি বলে মাছটা কেমন একটা হয়ে গেছে। তো যাই হোক মাছটা কালকে আর মানে ঝাল ঝোল কিছু করবো না, যদিও করি তাহলে জেঠুর জন্য ঝাল করে দেবো। আর টক করে ফেলবো, তাহলে মাছটা খাওয়া যাবে আর কি। মানে একটুখানি গন্ধ হয়ে গেলে না খাওয়া যায় না, ঝাল টাল ঝোল টোল ভালো লাগে না। একটু টক করে রেখে দিলে সেটা খাওয়া যায়, ফেলাও হলো না, নষ্ট হলো না, খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, মাছগুলো আমি মা বেছে কেটে দিল ধুয়ে, আমি ফ্রিজে ভরে দিলাম। তারপরে এই যে মাংসটা বসিয়ে দিচ্ছি। আর তোমরা না অনেকে বলছো দিদিভাই আমার নামটা নিলে না কমেন্টে। এবার দেখো তোমাদের কিন্তু আমি আগেও বলেছি আবারও বলছি যে কমেন্টে নাম নেব, তোমরা নামটা আমাকে লিখে দেবে, আর জায়গাটার নাম হোক বা নামটা তুমি লিখে দেবে, তাহলে আমি বুঝতে পারবো। কারণ অনেক সময় জানো তো কমেন্টের নামটা না মানে আসে না, দেখা যায় না, ইউজার বলে দেওয়া থাকে, নামটা অনেক সময় দেখা যায় না। তুমি হয়তো দেখতে পাচ্ছ তোমার নাম দেওয়া আছে, কিন্তু আমি না দেখতে পাই না। ওখান থেকে আমাকে ইউটিউবে গিয়ে তোমার কমেন্ট গিয়ে একদম পুরো চ্যানেলে ঢুকতে হয়, তারপর আমি খুঁজে পাই। আবার অনেক সময় কমেন্ট অনেক নিচে থাকে, আমি বুঝতে পারি না কোনটা, তাই জন্য নামটা লিখে দেবে, তাহলে আমি বুঝতে পারবো, তাহলে আমি নামটা নিতে সুবিধা হবে। কিন্তু সবার ক্ষেত্রে হয় না, সব বেশিরভাগই আমি নাম দেখতে পাই, কিন্তু কিছু কিছু আছে যে নাম দেওয়া থাকে না, ইউজার দেওয়া থাকে। তো প্লিজ তোমরা কমেন্টে না নামটা লিখে দেবে, আমি কিন্তু আগেও বলেছি। তো যাই হোক, তারপরে এই যে মাংসটা কষা হয়ে গেল, জল দিয়ে দিলাম। আর আজকে ওই যে বললাম না একটু পাতলা পাতলা ঝোল করব, কারণ এক তরকারি ভাত, আর কোনো তরকারি করিনি। আলু ভাজা তো আছে, কিন্তু আলু ভাজা দিয়ে ভাত ভালো লাগে না আমার, আর আমি খাইও না। গোল গোল করে আলু ভাজা ভালো লাগতো, কিন্তু ঘন ঘন ভাজা হয় তো দিয়ে আর ভালো লাগে না খেতে। আর আলু ভাজা এরকম গোল গোল করে ভালো লাগে কিসের সাথে জানো? কলাইয়ের ডাল থাকবে, আলু পোস্ত থাকবে, আর ওরকম গোল গোল আলু ভাজা ভালো লাগে খেতে। তো তার জন্য গোল গোল আলু ভাজা আমার খুব একটা এখন ভালো লাগে না। তারপর রান্নাবান্না করে মেজে ধুয়ে পরিষ্কার করে এই যে উপরে এলাম, গুবলু সোনাকে আগে খাওয়াবো, তারপর আমি চান করবো। আজকে এখন চান করিনি, আমি আগে চান টান করে তারপর তো খাওয়াই। আজকে একটু দেরি হয়ে গেছে, ওরা আবার ঘুম পাচ্ছে, ঢুলছে ঘুমে, তাই জন্য ওকে খাইয়ে দিলাম আগে, তারপরে আমি চান টান করবো। তারপর গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে নিচে মায়ের কাছে দিয়ে এসেছিলাম, দিয়ে আমি চান টান করে ওকে নিয়ে এসে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে তারপর এই যে আমরা খেতে বসেছি। আর আমার বড় ছেলে ওই যে 4টে 4:30টার সময় এলো, ওর বাবা ওকে আনতে গেছিলো, এসে এই যে ভাত খাচ্ছে। আর একটু ঝোল টোল নেবে না কিছু না, শুকনো শুকনো ভাত খেতে খুব ভালোবাসে, আর শুধু জল দিয়ে গিলে গিলে ভাত খাবে যখন খেতে পারবে না। তো তারপরে ও ভাত টাত খাওয়ার পর ওই যে গাছ থেকে পেয়ারা পেরেছিল আমার বর, আমাদের গাছে যে পেয়ারা আছে না, আর এই সময়টায় প্রচুর হাড়ে করে পেয়ারা হয়, প্রচুর ঝিঁকে পেয়ারা হয়েছে। তাই ওই যে ও পেরে নিয়ে এলো, আর আমি বেশ ছোটো ছোটো করে কেটে একটু নুন লঙ্কা মেখে আমরা খেলাম আর কি। বিকেলবেলা একটু মুখটা কেমন লাগে, মনে যেন কিছু খায় কিছু খায়, মনটা একটু চুকচুক করে এটা ওটা খাওয়ার জন্য। তো যাই হোক, পেয়ারাটা খেলাম, খেয়ে তারপরে এই যে বাসন কোসনগুলো ধুতে বসলাম আর কি।
দুপুরের খাওয়া দাওয়ার যে বাসনগুলো, কারণ খুব বেশি থাকে না। ওই যে সকালবেলায় বড় ছোটো ছেলের যে দুধের ওই টিফিন কৌটোটা, ওই টিফিন কৌটোটা আমাদের না, ওই কাকিমাদের বাড়ি থেকে দুধ নিয়ে আসি, তো কাকি শাশুড়ি আর কি, তো ওদের বাড়ি থেকে দুধ নিয়ে আসি, ওদেরই টিফিন কৌটোটা। তো তারপরে সকালবেলা আমি চা খাই, সেই চায়ের বাটিটা, আর এই যে আমরা দুপুরবেলা খাই ওই থালাগুলো, ব্যাস, আর কোনো বাসন কোসন থাকে না। তো যাই হোক, তারপরে বাসনগুলো ধুয়ে নিলাম। আর দুপুরের দিকটাতে আবারও খুব বৃষ্টি হয়েছে ঝমঝমিয়ে, আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো তাই চুলটা আর কি ছেড়ে দিয়েছি, কারণ গরমের জ্বালায় চুল আমি ছাড়তেই পারি না, এত অস্বস্তিকর লাগে। আর কদিন খুব চুল উঠছিল তো চুল ছাড়াই যাচ্ছিল না, কারণ ঘর দৌড়ে চুলে ভর্তি হয়ে যাচ্ছিলো, খাবার দাবারে পড়বে, তাই জন্য আমি কোনো সময় চুলটা ছাড়ি না, চুল আর কি মানে বাঁধাই থাকে। তারপরে এই যে ঘর দোর ঝাঁট দিয়ে নিলাম, বাসনগুলো ধুয়ে একটু ঝাঁট দিই, কারণ বিকেলবেলা কারণ ধুলো হয়তো একটু হালকা, না ঝাড় দিলে কেমন যেন লাগে, তাই আমি বিকেলের দিকটা ঘরটা ঝাঁট দিই। ভিডিও ভয়েস টয়েস দিয়ে ছাদে একটু ঘুরতে যাই।
একটু সাজুগুজু করে ছাদে এলাম, একটু রিলস বানাবো, ছবি তুলবো। আর দেখো এখনো সূর্যি মামা ডোবেইনি, 6টা প্রায় বাজতে চললো। বাবা কি রোদ, 6টা বাজতে চললো আর মেঘও আছে চারিদিকটা। কি দারুণ লাগছে কিন্তু রোদটা, চোখে লাগছে ঠিকই কিন্তু দারুণ লাগছে। একটু ঘুরু ঘুরু করবো, একটু সন্ধে সন্ধে হবে, তারপরে নিচে যাব। বাপরে,
আজকে বিকেলের সূর্যটা কি দারুণ, দাঁত বার করে হাসছিল, কি ভালো লাগছিল। ছাদের ওয়েদারটা কিন্তু দারুণ লাগছিল। তো অনেকক্ষণ ছিলাম, সন্ধে সন্ধে হলো, তারপরে নিচে এলাম, দিয়ে এই যে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর তোমরা অনেকে আছো যে আমাকে কমেন্ট করছো যে দিদিভাই দিদিভাই ভিডিও করছো, একটু শাড়ি পরে করো, শাড়ি পরে করো, তাহলে বেশ ভালো লাগবে দেখতে। আমার না তোমাদের কমেন্টগুলো পড়ে সত্যি শাড়ি পরতে খুব ইচ্ছে করছে। একটু ওয়েট করো, একটু গরমটা কমুক, ব্যাস। আমি সত্যি বলছি যে আমি শাড়ি পরেই ভিডিও করব। তোমরা এত বারবার করে রিকোয়েস্ট করছো যে দিদিভাই শাড়ি পরে ভিডিও করো, ব্যাস নাইটি আমি পরবোই না, যাও, ওই শুধু রাত্রের দিকটাই নাইটি পরবো, এবার থেকে শাড়ি পরবো, যাও। এই তো 4-5 বছর থেকে আর কি শাড়ি পরাটা বন্ধ করেছি, তা না হলে কিন্তু আমি আগে শাড়িই তো পরতাম, তাই না? তো তখন তো কোনো অসুবিধা হতো না, সবই অভ্যাসের ধার, তো শাড়ি পরলে অভ্যাস হয়ে যাবে। তো ভাবছি শাড়িই পরবো, একটুখানি গরমটা কমুক। তো সুতির শাড়ি কয়েকটা আছে, ওগুলো তো ইউজ করতে হবে, পরে আছে, তো পরাই হয় না। তো এবার থেকে ভাবছি যে শাড়িই পরবো।
আর সুতির ছাপা শাড়ি আমার আছে, কারণ আমি আগে পরতাম, কারণ আমার বর ওই যে যখন কেনাকাটা করতে যাই তখন ওই একবারে বেশি করে কিনে নিয়ে আসে, সেই সব শাড়িগুলোই আছে, কারণ অনেক দিন হয়ে গেল তো আমি শাড়ি পরি না, সেই আগেকার শাড়িগুলোই পরে রয়েছে। তো মাঝে সাঝে যে বাড়িতে পুজো টুজো হলে তখন পরতাম, এখন তো আর মানে ডেলি পরা হয় না, তাই জন্য শাড়িগুলো পরেই আছে। আর একবার করে সে পুজোর দিন কবে সেই পুজো হয় তখনই যা একটু পরি, তাছাড়া তো ডেলি আর পরা হয় না। তো ভাবছি এবার থেকে ওই শাড়িগুলো বার করতে হবে। আর কি বলো তো, এবার আট পরে যে ব্লাউজ, সেই ব্লাউজগুলো তো আমার মানে যা ছিল, এবার কতদিন আগে পরেছি বলো তো, তখন আমি কত রোগা ছিলাম, সেই সব ব্লাউজগুলো আমার গায়ে এখন আর হবেই না। আমাকে নতুন করে ব্লাউজ কিনতে হবে, কারণ আট পরে ব্লাউজ একটাও নেই, কারণ ইউজ করি না সেই জন্য নেই। যেসব আগে ছিল সব আমি আর কি একে ওকে দিয়ে দিয়েছি, যেমন আমার ননদকে দিয়ে দিয়েছি, আমার ননদ বলছে কাকা শ্বশুরের মেয়েকে দিয়ে দিয়েছি, কারণ ও খুব রোগা তো আমার ব্লাউজ ওর গায়ে হয়ে যায়, তো তার জন্য আমাকে ব্লাউজ কিনতে হবে। তো দেখি কিনি, তারপরে আমি শাড়ি পরবো। তারপরে আমার বড় ছেলেকে খেতে দিলাম, খেতে দিয়ে ওই আমাদের ওই আতপ চালের ভাত একটু প্রেশার কুকারে বসিয়ে দিলাম। দিয়ে যে আমার বরমশাই এলো। আর আমাদের কি বলতো, আমরা টিফিন করি সত্যি 9টা 9:30টার সময়, আর খাই 11টা বেজে যায়। ওই যে আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে 9:30টার সময় টিফিন করলে, হ্যাঁ আমরা সত্যি গো 9:30টার সময়তেই টিফিন করি, কারণ আমার বর 8:30 বাজায় দোকান থেকে বাড়ি আসতে। এবার আমার একা একা খেতে ভালো লাগে না, আবার খুব যেদিন খিদে পেয়ে যায় সেদিন খায়, তা না হলে খায় না বললেই চলে। আমার ভালো লাগে না সন্ধ্যেবেলা একা একা খেতে। ওই যে আসে 9টার সময়, 9:30 হয় না, তবে 9টার সময় দুটো খাবেই আর কি, যতই দেরি হোক না কেন দুটো খাবেই। তো আমরা দুজন ওই যে বসে বসে দুটো চাল ভাজা চিবোলাম। তারপরে এই যে গুবলু সোনাকে ভাত খাইয়ে দিলাম। 10টা 10:30 বেজে যায়, কারণ গুবলু সোনাও ওই আমাদের সাথে ওই যে এটা ওটা খায়, যে চাল ভাজা খেলে চাল ভাজা খায়, যদি মুড়ি খায় তাহলে মুড়ি খায়। আবার ওর দাদার সাথে কর্নফ্লেক্স খেয়েছে একটু, ওতে তো ছোটো পেট, ওই পেট ভরে গেছে, তাই একটু রাত করে খাওয়ায়, কারণ অনেক রাতে তো ঘুমোই, তাই জন্য একটু রাত করেই খাওয়ায়। তারপরে আমি ওই যে আতপ চালের ভাত তো, কারণ গলা গলা হয় তো ও খেতে চায় না, তাই ওকে চুপি চুপি, ওকে বলিনি আমি, চুপি চুপি ওকে খাইয়ে দিচ্ছি। এখন কম্পিউটার ঘাঁটছে। আতপ চালের ভাতটা বেশ আলু সিদ্ধ ঘি দিয়ে কত সুন্দর লাগে খেতে। আমার বড় ছেলে মোটেই পছন্দ করে না, শুধু আতপ চালের ভাত কেন, গলা গলায় কোনো জিনিসই পছন্দ করে না। তো ওই যে কোনো রকম ওকে খাওয়ালাম, খেতেই চাইছিল না, আর যেটুকু ছিল আমি খেয়ে নিলাম। আর আমরা দেরি করে যে মুড়ি টুড়ি খাই তো, আর রাত্রেবেলা খাওয়া নিয়ে অত মাথা ব্যথা নেই, তো ওতেই আমার পেট ভরে গেল। আর আমার বরমশাই মুড়ি খেলো। তো চলো আজকের ভিডিও ভালো লাগলে একটা like আর কমেন্ট করে দিও। Tata, bye bye.